আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা। আজকে কথা বলবো বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা ইউটিউবার হওয়ার আগ্রহ প্রকাশ করেন, স্পেশালি আজকের কিছু আপনাদের ভুলগুলো আছে, যেই ভুলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আপনার চ্যানেলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যারা ইউটিউবার, একজন সফল ইউটিউবার যারা আছেন, তারা কিন্তু এই ছোট ছোট ভুলগুলো কিন্তু করে না। কিন্তু আমাদের ভিতরে যদি আপনি আস্তে আস্তে আপনার চ্যানেলটাকে গ্রোথ করতে চান, আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চান, তাহলে এই দিকগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে মেনে চলা উচিত। তো কোন বিষয়গুলো, সেই বিষয়গুলো চলেন আমি আপনাদের সামনে শেয়ার করি, পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো এই জিনিসগুলো আমাদের ভুল আছে। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছে, আমি আবারও বলছি, আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন, আপনি যদি টেক রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন, আপনি যদি এডুকেশন রিলেটেড ভিডিও করে থাকেন এবং আপনি যদি কিডস রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন, তাহলে ওই রিলেটেড ভিডিওর কিছু সম্বন্ধে আপনাকে কিন্তু অবশ্যই তারা কিছু জানার আগ্রহ বা কমেন্টস করতে পারে। আপনি টেক রিলেটেড ভিডিও বানাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার কমেন্টসে কিন্তু কোনো একজন ভিউয়ার্স কিন্তু সে কিন্তু আপনার একটি কমেন্টস করতে পারে এবং কমেন্টসে জানতে চাইতে পারে যে এই বিষয়টা কি হবে বা এই বিভিন্ন ধরনের পরামর্শ আপনাকে আপনার কাছ থেকে চাইতে পারে। তখন আমরা কিন্তু এই বিষয়গুলো ইগনোর করি, ঠিক আছে? এই বিষয়গুলো দেখেও না দেখার ভান করি। এটা হচ্ছে আমার চ্যানেল গ্রোথ না হওয়ার অন্যতম প্রধান কারণ। আমি আবার বলছি, এই বিষয়গুলো কিন্তু আপনার চ্যানেল গ্রোথ না হওয়ার অন্যতম প্রধান কারণ। যে কারণে এই ভুলগুলো এবং এই বদঅভ্যাসগুলো পরিহার করুন। যে কমেন্টস করেছে সে কিন্তু আপনার চ্যানেলে একজন সাবস্ক্রাইবার, তো সে কিন্তু আপনাকে আপনার চ্যানেলে নিয়মিত আপনার ভিডিও দেখছেন এবং যে আপনাকে কমেন্টস করেছে সাথে সাথে যদি আপনার তার কমেন্টসটাকে আপনি লাইক দেন এবং তার কমেন্টসে যদি আপনি কোনো উত্তর দেন, দেখবেন ওই ভিউয়ার্স কিন্তু সারা জীবন আপনার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবে এবং বিভিন্ন ধরনের আপনার যে রিলেটেড ভিডিও বানান সেই রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য আগ্রহ প্রকাশ করবে। কিন্তু আমাদের বদ অভ্যাস আছে, আমরা কিন্তু তার এই যখনই কেউ কমেন্টস করে এই কমেন্টসের কোনো অ্যান্সার করি না, লাইক করি না এবং লাভ রিয়্যাক্ট করি না। যদি আপনি এই জিনিসটা করে না থাকেন তাহলে কিন্তু আপনিও কিন্তু বড় একটি ভুল করছেন এবং যেটা আপনার চ্যানেলের জন্য খুবই খুবই ক্ষতিকর। সুতরাং আপনার চ্যানেলকে যদি গ্রোথ করতে চান তাহলে অবশ্যই কেউ যদি কমেন্টস করে সেই কমেন্টসে আপনি লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং তার ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন খুব দ্রুত আপনার চ্যানেলে গ্রোথ করবে এবং আপনার চ্যানেলটা খুব দ্রুত মনিটাইজেশন পাবে, একজন সফল ইউটিউবার হিসেবে প্রকাশ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অবিরাম ভালোবাসা।